আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, পাকিস্তানে হামলা চালিয়ে ভুল করেছে ভারত, হুঁশিয়ারি শাহবাজ শরীফের। জানিয়ে দিব, ভারতের হামলায় নিহত বেড়ে ৩১, পাল্টা জবাবের প্রস্তুতির বার্তা পাকিস্তানের। এরপর রয়েছে সীমান্তে পাকিস্তানের তীব্র গোলাবর্ষণ, ভারতীয় সেনা নিহত। সর্বশেষ থাকছে ভারতের হামলায় পাকিস্তানে নিহতের সংখ্যা বেড়ে ৩১। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাকিস্তানে হামলা চালিয়ে ভুল করেছে ভারত, হুঁশিয়ারি শাহবাজ শরীফের। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, গত রাতে পাকিস্তানে হামলা চালিয়ে ভারত একটি ভুল করেছে। তিনি বলেন, তাদেরকে এর মূল্য দিতে হবে। রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন হুঁশিয়ারি দেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ খবর জানিয়েছে। প্রধানমন্ত্রী শেহবাজ বলেন, হয়তো তারা ভাবছিল আমরা পিছু হটব, কিন্তু তারা ভুলে গেছে যে এটা এমন একটা জাতি যারা তাদের দেশের জন্য লড়াই করতে জানে। ভাষণে তিনি বলেন, ভারতের হামলার জবাব দিচ্ছে ইসলামাবাদ, যদিও তিনি এ ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি। শেহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান ভারতের হামলার জবাবে ভারতীয় জেট বিমান ভূপাতিত করেছে। যদিও দিল্লি এই দাবি নিশ্চিত করেনি। তবে প্রধানমন্ত্রী বলেন, এটি ছিল আমাদের পক্ষ থেকে তাদের প্রতি একটি জবাব। জাতির উদ্দেশ্যে শাহবাজ শরীফ বলেন, তারা কাপুরুষ শত্রু, যারা নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালায় এবং নিজেকে শক্তিশালী ভাবে। আমরা গতরাতে প্রমাণ করেছি পাকিস্তান জানে প্রতিরক্ষা করতে কিভাবে উপযুক্ত জবাব দিতে হয়। জাতি আমাদের সশস্ত্র বাহিনীর সাহস ও শক্তিকে শ্রদ্ধা জানায়। প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের বিমান বাহিনী ভারতীয় বাহিনীর এত ক্ষতি করেছে যে তারা এই ক্ষত সহজে সারতে পারবে না। তিনি বলেন, পাকিস্তানি সেনাবাহিনীর শত্রুকে নতজানু করতে মাত্র কয়েক ঘণ্টা সময় লেগেছে। ভারতের গর্ব ছিল এমন ৫টি যুদ্ধবিমান এখন কেবল ছাই ও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রধানমন্ত্রী শেহবাজ দেশের সামরিক, নৌ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি শ্রদ্ধা জানান এবং বলেন যে সমগ্র জাতি তাদের জন্য গর্বিত। শেহবাজ শরীফ বলেন, আমার পাকিস্তানি জনগণ, আপনাদের নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনী ও আমাদের জনগণ, আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকব। আমরা অবশ্যই ভারতের বিরুদ্ধে দাঁড়াব এবং বিজয় অর্জন করব। তিনি ভাষণ শেষ করেন এই বলে যে দেশের নিরাপত্তার জন্য তিনি পাকিস্তানি জনগণের সাহস ও মনোবল প্রয়োজন বলে মনে করেন। বলেন, কারণ আমরা সবাই সত্যের জন্য লড়ছি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সঙ্গে থাকবেন।
ভারতের হামলায় নিহত বেড়ে ৩১, পাল্টা জবাবের প্রস্তুতির বার্তা পাকিস্তানের। ভারতের সাম্প্রতিক বিমান হামলায় অন্তত ৩১ জন নিরীহ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে দাবি করেছে পাকিস্তান। ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ তথ্য জানান। তিনি বলেন, রাতের আঁধারে চালানো এই কাপুরুষোচিত হামলায় আরও অন্তত ৫৭ জন আহত হয়েছেন। পাকিস্তান এ হামলার পাল্টা জবাব দেবে বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। পাকিস্তানি ডন ও জিও নিউজ এ খবর জানিয়েছে। পাকিস্তানের আইএসপিআর প্রধান জানান, জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি ইতোমধ্যে সশস্ত্র বাহিনীকে নিজেদের সুবিধাজনক সময়, স্থান ও কৌশল অনুযায়ী জবাব দেওয়ার অনুমোদন দিয়েছে। তিনি জাতিসংঘ সনদের ৫১ নম্বর অনুচ্ছেদের বরাত দিয়ে বলেন, সীমান্ত লঙ্ঘন এবং আমাদের নিরীহ নাগরিক হত্যার প্রতিশোধে আত্মরক্ষার অধিকার পাকিস্তানের রয়েছে। সশস্ত্র বাহিনীকে সে অনুযায়ী পদক্ষেপ নেওয়ার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী বলেন, ভারত সন্ত্রাসী প্রক্সি ব্যবহারে ব্যর্থ হয়ে এখন সরাসরি হামলায় নেমেছে। নিরস্ত্র জনগণ ও শিশুরা তাদের লক্ষ্য, এটি প্রকৃত সন্ত্রাসবাদ নয় তো আর কি। তিনি আরও বলেন, শত্রু এতটাই কাপুরুষ যে আমাদের সামরিক বাহিনীর মুখোমুখি হতে না পেরে রাতের আঁধারে জনবহুল এলাকায় আঘাত হানে। এটা স্পষ্টতই যুদ্ধাপরাধের শামিল। সংবাদ সম্মেলনে আইএসপিআর প্রধান জানান, আত্মরক্ষার্থে পাকিস্তানি বাহিনী কেবলমাত্র সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তিনি বলেন, আমরা ভারতের মতো নিরীহ মানুষকে লক্ষ্য করিনি, আমরা যুদ্ধনীতির প্রতি সম্মান রেখেই প্রতিক্রিয়া জানিয়েছি। তিনি দাবি করেন, পাকিস্তানের বিমান বাহিনী এক পাল্টা অভিযানে ভারতের ৫টি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে ৩টি ফরাসি নির্মিত রাফালও রয়েছে। তিনি বলেন, এ ধরনের আকাশযুদ্ধ খুব কমই দেখা যায়। আমাদের বিমান বাহিনী গর্ব করার মতো কীর্তি করেছে। সীমান্তে পাকিস্তানের তীব্র গোলাবর্ষণ, ভারতীয় সেনা নিহত। ভারতের হামলার প্রতিক্রিয়ায় সীমান্ত সংলগ্ন এলাকায় বুধবার অব্যাহত গোলাবর্ষণ করেছে পাকিস্তানি সেনারা। এ ঘটনায় এক ভারতীয় সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। নিহত ওই ভারতীয় সেনার নাম দীনেশ কুমার। বুধবার রাত ১১টার দিকে আনুষ্ঠানিকভাবে তাঁর নিহত হওয়ার খবর জানানো হয়। তার মৃত্যুর মধ্য দিয়ে সীমান্ত সংঘাতে নিহত ভারতীয় নাগরিকদের সংখ্যা বেড়ে ১৩ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে ১২ জনই বেসামরিক নাগরিক। ভারতীয় সেনাবাহিনীর ১৬ কোর বা হোয়াইট নাইট কোর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, সাবেক টুইটার, এক পোস্টে বলেছে, হোয়াইট নাইট কোরের জিওসি ও ৭০৫ ফিল্ড রেজিমেন্টের ল্যান্স নায়েক দীনেশ কুমারের চূড়ান্ত আত্মত্যাগকে সম্মান জানায়। তিনি ৭ মে পাকিস্তানের গোলাবর্ষণের সময় প্রাণ হারিয়েছেন। যাঁরা পুঞ্চ সেক্টরে নিরীহ বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে চালানো হামলার শিকার হয়েছেন, আমরা তাঁদের পাশে আছি। পাকিস্তানি সেনারা বুধবার সারা দিন সীমান্ত সংলগ্ন এলাকায় গোলাবর্ষণ করে, বিশেষ করে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ এলাকায় ব্যাপক গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। এতে আহত হয়েছেন প্রায় ৪০ জন।
ভারতীয় সেনা কর্মকর্তারা জানিয়েছেন, তারা এই গোলাবর্ষণের উপযুক্ত জবাব দিচ্ছেন। পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারতীয় হামলার পর থেকেই সীমান্তে ভারী গোলাবর্ষণ শুরু করেছে পাকিস্তান। সবচেয়ে বেশি গোলা নিক্ষেপ করা হয়েছে পুঞ্চ জেলার কৃষ্ণাঘাটি, শাহপুর ও মানকোট এবং রাজৌরির লাম, মাঞ্জাকোট ও গম্ভীর ব্রাহ্মণা এলাকায়। উত্তর কাশ্মীরের বারামুল্লার উড়ি সেক্টর ও কুপওয়াড়ার তাংধার সেক্টরে পাকিস্তানের তীব্র গোলাবর্ষণে একাধিক গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তানি সেনাবাহিনীর নিক্ষেপ করা গোলা বারামুল্লা শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার ভেতরে গিঙ্গাল গ্রাম পর্যন্ত আঘাত হানে। এতে অন্তত ১১ জন আহত হন, যাদের বেশিরভাগই সালামাবাদ এলাকার বাসিন্দা। উড়ির এক বাসিন্দা বলেন, গোলাবর্ষণ শুরু হয়, আমরা বাংকারে ঢুকে পড়ি। এর কিছু সময় পর গোলাবর্ষণের তীব্রতা বেড়ে যায়। ২০২১ সালে যুদ্ধবিরতি নবায়নের পর এটাই সবচেয়ে খারাপ পরিস্থিতি। ভারতের হামলায় পাকিস্তানে নিহতের সংখ্যা বেড়ে ৩১। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা ও গুলিবর্ষণে নিহতের সংখ্যা বেড়ে ৩১ জনে দাঁড়িয়েছে। এতে আহত হয়েছে ৫৭ জন। পাকিস্তানি সেনাবাহিনীর এক মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। অপারেশন সিঁদুর নাম দিয়ে গত মঙ্গলবার দিবাগত রাত ১টার পর পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থাপনায় এই হামলা চালায় ভারত। ভারতীয় সেনাবাহিনীর দাবি, তারা এসব হামলা চালিয়ে সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই-তাইবা, LET ও জৈশ-ই মোহাম্মদের জেইএম প্রশিক্ষণ কেন্দ্র ধ্বংস করে দিয়েছে। তারা বলেছে, পাঞ্জাবের ভাওয়ালপুরে জেইমের ঘাঁটি এবং একই প্রদেশের মুরিদকে শহরে এলইটির আস্তানাসহ ৯টি স্থাপনায় হামলা চালিয়েছে তারা। অবশ্য পাকিস্তানের সেনাবাহিনীর তথ্য মতে, পাকিস্তানের ৬ স্থান, পাঞ্জাবের শিয়ালকোট, ভাওয়ালপুর ও মুরিদকে এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, বাগ ও কোটলিতে ভারতের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এদিকে ভারতের হামলার পর পাকিস্তানের পক্ষ থেকে ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে ৩টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু-30 ও অন্যটি মিগ-29 যুদ্ধবিমান। সু-30 ও মিগ-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি। পাকিস্তানের সামরিক বাহিনী জানায়, দেশটির মাটিতে আক্রমণে অংশ নেওয়ার পরই ওই ৫টি ভারতীয় যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার মাধ্যমে ভারতের হামলার জবাব দিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। তবে পাকিস্তানের এ দাবির বিষয়ে ভারতের পক্ষ থেকে কিছু নিশ্চিত করা হয়নি। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, মঙ্গলবার রাতেই নিয়ন্ত্রণ রেখার কাছে এলওসি পাকিস্তানি সেনারা গোলাবর্ষণ করেছে। এতে ১৩ ভারতীয় নাগরিক নিহত হয়েছে। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ২৬ জনের প্রাণহানির পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলছিল। এখন তা পাল্টাপাল্টি হামলায় রূপ নিয়েছে।